কাকরাইল মোড়ে গণ-অনশনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। চার দফা দাবিতে গণ-অনশনে বসেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি আদায়ে আজ শুক্রবার বিকেল 3:30টায় কাকরাইল মোড়ে শিক্ষার্থীরা গণ অনশন শুরু করেন। বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে অনশনে বসেছেন। সাবেক শিক্ষার্থীরা তাদের দেখাশোনা করছেন। স্লোগানে স্লোগানে উত্তাল হয়েছে কাকরাইল মসজিদ মোড়। সাবেক বর্তমান মিলিয়ে প্রায় ৫,০০০ শিক্ষার্থীর অংশগ্রহণে বিকাল ৩টায় বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের সমাবেশ জবি ঐক্যের পক্ষ থেকে গণ অনশনের ঘোষণা দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক মাহতাব লিমন। তিনি বলেন, আমাদের আন্দোলন এমন জায়গায় এসে পৌঁছেছে যে আমাদের আর পেছনে ফেরার কোনো জায়গা নেই। বিজয় না নিয়ে আমরা ফিরছি না। গতরাত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর রউসউদ্দিন জানান, শুক্রবার জুমার পর তারা গণ অনশনে বসবেন। আজ সকাল থেকেই কাকরাইল মোড়ে জড়ো হতে থাকেন শিক্ষক-শিক্ষার্থীরা। তাদের সঙ্গে জবির সাবেক শিক্ষার্থীরাও আত্মপ্রকাশ করেন। দুপুর ২টার দিকে পুনর্ঘোষিত কর্মসূচি শুরু করেন আন্দোলনরত শিক্ষক-শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, দাবি আদায় করতে গিয়ে আমাদের শিক্ষক-শিক্ষার্থী এমনকি সাংবাদিকরাও আহত হয়েছে। জাতীয় বিভিন্ন পর্যায়ের মানুষ আমাদের সঙ্গে একাত্মতা পোষণ করছে। কিন্তু এই সরকার আমাদের রক্তের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েও তারা আমাদের ন্যায্য অধিকার মেনে নিতে চাইছে না। যা।